যে সমস্ত ভাই বোন খুবই ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, রাত ঘুমাইতে পারেন না, আমি আপনাদেরকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করেন, অথবা সকালে ৫ বার, বিকালে ৫ বার দোয়াটি পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডিপ্রেশন, দুশ্চিন্তা, কষ্টগুলো দূর করে দিবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই আমাদেরকে দোয়াটি শিখিয়ে দিয়েছেন। আমরা যদি পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে দোয়াটি পাঠ করতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করে দিবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি দোয়া পাঠ করে শিখিয়ে দেব, পাঠ করে দেব। যদি সহি শুদ্ধভাবে দোয়াটি পাঠ করতে পারেন ইখলাসের নিয়তে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ দুইটি দোয়া আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু সবর করে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আমরা যারা পৃথিবীতেই বসবাস করি, আমরা যারা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, ছোট থেকে বড়, ধনী গরিব, সুন্দর কালো, যে কোনো ব্যক্তির, যে কোনো সোসাইটির ব্যক্তির কথা আপনি আমাকে বলেন না কেন, আমি আপনাকে বলবো, প্রত্যেক মানুষের লাইফে ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো থাকবে। তবে হ্যাঁ, আমাদের যখনই ডিপ্রেশন, দুশ্চিন্তা আমাদেরকে ধরে ফেলবে, ওই সময়টার ভেতরে যদি আমরা পরিপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করতে পারি, তাহলে হচ্ছে আমাদের ডিপ্রেশন, দুশ্চিন্তা, হতাশা এগুলো আমাদের কাছে আসতে পারবে না। কেননা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দা তোমাদের উপর যখন ডিপ্রেশন, দুশ্চিন্তা এসে যাবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা ডিপ্রেশন, দুশ্চিন্তার মধ্যে পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহম থেকে তোমরা নৈরাশ হয়ে যাইও না, আল্লাহ নিজে বলেছেন। এজন্য এক বুজুর্গের ঘটনা আমি কিতাবে পেয়েছিলাম। আমরা একটু টেনশনে পড়ে গেলে, একটু ডিপ্রেশনে পড়ে গেলে আমরা কিন্তু অনেক অনেক হাই হতাশ করে থাকি, ঠিক না? আমরা অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে পড়ে থাকি, খাই না, ঘুমাই না। এক বুজুর্গের ঘটনা আমি আপনাদেরকে শোনাইলে হয়তো আপনাদের ভেতরে যে ডিপ্রেশন, দুশ্চিন্তা কাজ করতেছে এগুলো হয়তো দূর হয়ে যাবে। এক বুজুর্গ অসুস্থ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তার পাশে থাকার মতো কেউ নাই, তার সন্তান সন্ততি সবাই পেলে চলে গেছে, তার পাশে কেউ নাই, কিন্তু অসুস্থ শরীর ঠিক আছে, থাকার মতো সুন্দর একটা গাড়ি নাই, থাকার মতো সুন্দর একটা বাড়ি নাই, থাকার মতো সুন্দর একটা যে বাড়ি তৈরি করবে সেই সুযোগও তার হয় নাই। অসুস্থ শরীর নিয়ে রাস্তার পাশে বসে আছে, অসুস্থ শরীর নিয়ে কিন্তু রাস্তার পাশে বসে আছে। একজন লোক জিজ্ঞেস করলো, ভাই আপনি তো খুবই অশান্তির মধ্যে আছেন মনে হয়, আপনার থাকার মতো ঘর নাই, খাবার মতো খাবার নাই, আপনি যে খাবেন সেরকম কিছু নাই, আপনার শরীরটা দেখলে কেমন জানি ময়লা ময়লা যুক্ত হয়ে গেছে, মনে হয় আপনি অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, মনে হয় আপনি অনেক টেনশনের মধ্যে আছেন। সুবহানাল্লাহ। লেকিন ওই বুজুর্গের মুখ থেকে যে কথাটি বের হয়েছে সে কথাটি হচ্ছে এরকম, তিনি বলতেছিলেন, ভাই তাল ইলাইয়া, এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে। আমাকে আপনি দেখতেছেন, আপনি নিজে নিজে বলতেছেন আমি ডিপ্রেশন আছি, দুশ্চিন্তায় আছি, ভলা মুসিবতের মধ্যে আছি, আপনি এই কথা বোঝাতে চাচ্ছেন? বলে হ্যাঁ। আপনাকে দেখতে তো সেরকমই মনে হচ্ছে, আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, এটা তো আমারই মনে হচ্ছে। কিন্তু হুজুর বললেন, ভাই যদিও আমি বৃদ্ধ হয়ে গেলাম, আমার শরীরটা অনেক অনেক অসুস্থ হয়ে গেছে, আমি অনেক অনেক অসুস্থর মধ্যে পড়ে আছি, শরীরটা একেবারে অচল হয়ে গেছে, আপনি আমার অবস্থা দেখে মনে মনে বলতেছেন, ভাবতেছেন আমি অনেক অনেক ডিপ্রেশনের মধ্যে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি। বলে হ্যাঁ, কিন্তু না না, আমি ডিপ্রেশনের মধ্যে নাই, আমি দুশ্চিন্তার মধ্যে নাই, আমার কোনো টেনশন নাই। বলে কেন? আমার মালিক আমাকে, আমার আল্লাহ আমাকে যেভাবে রাখতে চেয়েছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন ওই মালিক, ওই আল্লাহ যেভাবে আমাকে রাখতে খুশি হয়েছেন ওইভাবেই আমার আল্লাহ আমাকে রেখেছেন, এখানে আমার কোনো অভিযোগের কারণ নাই। সুবহানাল্লাহ, এখানে আমার কোনো অভিযোগের কারণ নাই। বাস, কত চমৎকার কথা তিনি বলে দিয়েছেন। তিনি বলতেছেন আমার লাইফ নিয়ে, আমার জীবন নিয়ে কোনো অভিযোগ নাই। কেন? আমার আল্লাহ আমাকে যেভাবে রাখতে চেয়েছেন ওইভাবেই আমি আছি। যেহেতু আমি আমার লাইফটা যেভাবে গুছাইতে চাইব ওইভাবে গুছাবে না কখনো।
একটা কথা কি জানেন, আমার জীবন আপনার জীবন, আমার বডিটা আমাকে দিয়েছেন, আপনার বডিটা আপনাকে দিয়েছেন, কিন্তু চাবিটা কিন্তু আপনার হাতে দেন নাই, চাবিটা আল্লাহ পাক আমার হাতেও দেন নাই। চাবিটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই রেখে দিয়েছেন। ওখান থেকে উপর থেকে যেভাবে ওইটাকে ঘোরাই ওইভাবে আমাদের লাইফটা চলে। এজন্য যখন ডিপ্রেশন দুশ্চিন্তা আপনার লাইফে আমার লাইফে এসে যাবে, আমি আপনাকে বলবো বেশি টেনশন করার কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। বান্দা, তুই টেনশন করিস না, তোর টেনশন করার কারণ নাই। তোর কাছে আমার মতো একজন ক্ষুধা, আমার মতো একজন আল্লাহ, আমার মতো একজন সৃষ্টিকর্ণওয়ালা তোর পাশেই আছে। সো তোর টেনশন করার কারণ নাই। লা তাহজান, টেনশন করিস না, পেরেশানির মধ্যে পড়ে যাস না, তোরা আমি দেখে নেব, তোর পাশে আমি থাকব, তুই ইমানদার। সুবহানাল্লাহ। এজন্য যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন ডিপ্রেশনের মধ্যে পড়ে যাব, বলা মুসিবতের মধ্যে পড়ে যাব, আপনি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দেন, দেখবেন আপনার লাইফ নিয়ে কোনো অভিযোগ থাকবে না, আপনার জীবন নিয়ে কখনো দুশ্চিন্তা ডিপ্রেশন আসতেই পারে না। সবসময় ছোটো মানুষের দিকে তাকাবেন। আমরা বেশি টেনশনের মধ্যে থাকি এই কারণেই যে আমরা সবসময় বড়োর দিকে তাকাই। আমাদের চেয়ে যারা ধনী আছে, যাদের কাছে আমাদের চেয়ে বেশি টাকা পয়সা আছে, বেশি ক্ষমতাশীল, বেশি ক্ষমতা আছে, তাদের দিকে আমরা তাকাই। কিন্তু আমাদের উচিত আমাদের ছোট ব্যক্তি অথবা গরিব মানুষ, আমাদের চেয়ে যারা নিম্ন, তাদের দিকে তাকাবো। দিল থেকে শুকরিয়া আসবে, দিল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে পারবেন যদি আপনি সবসময় ছোট ব্যক্তির দিকে তাকান, আপনার চেয়ে নিম্ন যারা আছে তাদের দিকে যদি তাকান। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ করে ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো একটি Dua আমি আপনাদেরকে স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, দোয়াটি পাঠ করার আগে আমি দুইটি Dua আপনাদেরকে বলবো। দুইটি Dua পাঠ করার আগে তিনবার darood sharif পাঠ করবেন। যে কোনো দূরত্ব আপনি পাঠ করতে পারেন। তিনবার darood sharif পাঠ করার পরে এই দুইটি Dua পাঠ করবেন। এক নাম্বার যে দোয়াটি দুশ্চিন্তা ডিপ্রেশন দূর করার জন্য পাঠ করবেন সেটি হচ্ছে, আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটি যারা পরিপূর্ণ ভরসা রেখে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য ইখলাসের নিয়তে যদি পাঠ করতে পারেন, কসম খোদা আল্লাহ তাআলা আপনার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনারা কোনোভাবেই ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, সময় তো দিনই ভাই বোন, আমি আরেকটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। যদি দোয়াটি পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দান করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমাদের প্রতিটি মানুষের লাইফ নিয়ে অভিযোগ থাকে, প্রতিটি মানুষের জীবন নিয়ে অভিযোগ থাকে যে হুজুর আমি খুবই অভাবের মধ্যে আছি, আমি খুবই ঋণগ্রস্ত হয়ে গেছি। এই অভিযোগটা কিন্তু একজন দুইজনের না, অনেক মানুষের অভিযোগ যে আমি অনেক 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 অভাবের মধ্যে পড়ে গেছি, আমার ঘর থেকে অভাব যাচ্ছে না। এ কথাটা কিন্তু আমরা কম মানুষে বলি না, বেশিরভাগ মানুষে বলি। যদি আমরা আল্লাহ তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে যদি চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে এমন একটা জীবন দান করবেন যেই জীবনের মধ্যে আমাদের উপর কোনো অভিযোগ থাকবে না, আমাদের উপর কোনো অভিযোগ থাকবে না। তো যাই হোক, সময় তো দিন এই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে বারকা দিতে চান, লাইফে যদি সুখ দিতে চান, সেই বান্দাকে কেউ অসুখী বানাইতে পারবে না। কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোনো জিনিসের জন্য, কোনো কাজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইচ্ছা পোষণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন কুন, যখন বলেন, ওই কাজটা ওই জিনিসটা মুহূর্তের মধ্যে হইয়া যায়।
এজন্য আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারেন, ইখলাসের নিয়তে যদি চাইতে পারেন যে আল্লাহ আমি খুবই অভাবের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দেন, আপনি আমার ঋণগ্রস্তকে আল্লাহ দূর করে দেন, আল্লাহ আমি খুবই অভাবের মধ্যে পড়ে গেলাম। এইভাবে যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াটি পাঠ করে চাইতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে ধন সম্পদ দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন যদি চাইতে পারেন। আল্লাহ যদি কোনো বান্দাকে শান্তি দিতে চান, অভাব দূর করতে চান, আপনি অল্প টাকা ইনকাম করেন, আপনি বেশি টাকা ইনকাম করেন না, অল্প টাকা ইনকাম করেন। এই অল্প টাকার ভেতরে আল্লাহ চাইলে আপনাকে শান্তি দিতে পারেন, অল্প টাকার ভেতরে। বলে কেমনে কিভাবে? আমি যদি আপনাদেরকে বলি, ধরুন আপনি মাসে 10,000 টাকা ইনকাম করেন, 15,000 টাকা ইনকাম করেন, আল্লাহ পাক যদি ইচ্ছা করেন যে আমার বান্দাকে আমি শান্তিতে রাখবো, আমার বান্দার ঘরের মধ্যে আমি অভাব রাখবো না, এই চিন্তা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন করেন, তাহলে আপনার ঘরের মধ্যে অল্প টাকা ইনকাম করলেও শান্তি পাবেন। আর যদি আপনি কোটি কোটি টাকা ইনকাম করেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান যে বান্দাকে আমি শান্তিতে রাখবো না, বান্দাকে আমি অশান্তির মধ্যে রাখবো, তাহলে কখনো আপনি শান্তি পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি যাকে দিতে চান ওই ব্যক্তি শান্তিতে থাকতে পারে। এজন্য আসুন আমরা দোয়াটি বেশি বেশি পাঠ করব। ছোট্ট একটা দোয়া। যারা বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, যারা বেশি ঋণগ্রস্ত হয়ে গেছেন, দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে দিবেন, আপনি চিন্তাও করতে পারবেন না। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে জেনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা তোমরা দোয়াটি পাঠ করো, তোমাদেরকে আল্লাহ হেদায়েত দান করবেন, তোমাদেরকে ধন সম্পদ দান করবেন, তোমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য এই দুটি দোয়া আপনারা হাঁটতে, বসতে, চলতে, ফিরতে বেশি বেশি পাঠ করুন। ইনশাআল্লাহ দেখবেন এমন একটা লাইফ আল্লাহ আপনাকে দিয়েছেন যে লাইফ নিয়ে কোনো অভিযোগ থাকবে না, যে লাইফে অনেক অনেক সুখী থাকতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ যারা ভিডিওটি দেখেছেন আল্লাহ আপনি তাদেরকে ডিপ্রেশন দুশ্চিন্তা মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ অভাব অনটন মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ তাদের সকল প্রকার কষ্টগুলো আপনি দূর করে দিন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।